চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোজা আছেন? কি ইফতার কি ব্যাগের ভিতরে কিছু আছে?
এই কাপড় ধরি সব
আচ্ছা, আজকে আজকে আপনি কি দিয়ে ইফতার করবেন বলেন?
কি দিয়ে করবো, এই যে একজনে দিল,
আসেন চলেন ইফতারের দোকানে আসেন দেখি। আসেন
এখন আল্লাহ পাক কি দিয়ে করাবে।
চলেন আসেন। দেখেন কি দিয়ে ইফতার করবেন আজকে দেখেন তো, কি কি খেতে চাচ্ছে আপনার মন চাচ্ছে, কি নেবেন বলেন?
শক্ত কোনো জিনিস খাইতে পারি না বাবা।
আচ্ছা তাহলে জিলাপি নেবেন?
জিলাপি
কি নেবেন দেখেন, আপনার চয়েস করেন।
নরম গুল যেগুলো হবে সেগুলো।
নরম কি ছোলা দেন,
ইন্ডিয়ান ছোলা চপ।
দেন ছোলা দেন, একশো দেন ছোলা। কজন লোক? একজনই না?
এ আমি একাই।
আচ্ছা একশো ছোলা দেন। আর কি নেবেন দেখেন?
এই যে এইগুলো এইগুলো।
আচ্ছা আচ্ছা এগুলো নিলে হবে, আর কিছু লাগবে না?
হ্যাঁ না,
একশো দেন। নরম নরম খাবার নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নরম খাবার নেবেন? আচ্ছা রোজা কটা করলেন? বুন্দি একশো
রোজা এই কয়টা ঝুড়ি করলে হ্যাঁ খুব কষ্ট হয় বিকালে, বিকালের বেলা খুবই কষ্ট হয়।
সবগুলো করছেন? কষ্ট হচ্ছে না? কষ্ট হয় না? আচ্ছা ঠিক আছে, বুন্দি দেন। আর কি নেবেন? জিলাপি খেতে পারবেন
হ্যাঁ,
ভাই? ওনাকে বেগুনি দেন, বেগুনি খেতে পারবে। আর কি নেবেন? চপ নেবেন?
শক্ত যেন না হয়।
আচ্ছা নরম যে আর কি কি আছে দেন, দেন দেন। আচ্ছা দেন, যেটা নরম সেটা দেন, ওটা দুটো দিয়ে দেন। হ্যাঁ আলু চপ দেন। ওটা কি কিসের চপ? ডিমের চপ খেতে পারবেন?
হ্যাঁ পারব।
দেন। আচ্ছা বাস। মুড়ি লাগবে? মুড়ি মুড়ি আছে, ঠিক আছে।
মুড়ি আছে
আচ্ছা আপনাকে ইফতার করলাম, অবশ্যই দোয়া করবেন। বাসা কোথায়?
দিল বাড়ি।
দেলোয়াবাড়ি ফেরিঘাট, মানে নওগাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাতে আজ ছয় বছর থেকে আছি স্টেশনে বাবা।
নওগাঁর লোক আপনি? কত বছর রাজশাহীতে আছেন? আচ্ছা থাকেন কোথায়? স্টেশন থাকেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মশারি টুশারি সব আছে, বেডিং পত্র রেখে আসছি এক দোকানে,
হ্যাঁ না হচ্ছে কত হয়েছে?
এক দোকানে বেডিং। হ্যাঁ
গিফট দেবো? দেন গিফটটা দিয়ে দেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, মোট পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ হায়াত দরাজ করুক, রিজিকে বরকত দিক, বালা মুসিবত দূর করুক, ছেলে সন্তান নিয়ে দুধে ভাতে খাবার তৌফিক দান করুক। আখিরি জামানা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।